নুসরাত আমার স্ত্রী হওয়ার যোগ্য না, এবার নিজের মুখেই বললেন যশ দাশগুপ্ত। সম্প্রতি এক টেলিভিশন টকশোতে যশকে তার আর নুসরাত সম্পর্কে প্রশ্ন করা হলে যশ এক বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, ১২ বছর ধরে ওকে সহ করছি, আর না। নুসরাত জানতো আমার ছেলে আছে এবং ও নিজেই বলেছিল ছেলেকে সন্তানের মতোই দেখবে। এখন আমি যদি আমার ছেলেকে সময় দিই, সেটা নিয়ে ও বাড়াবাড়ি করতে পারে না। যশের এই বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়াতে। যশের ভক্তদের অনেকেই তার পক্ষে মত দিয়েছে। কেউ লিখেছেন, সব জেনে শুনেই তো বিয়ে করেছিল, এখন নাটক করছে। আবার আরেকজন বলেন, নুসরাতের স্বভাবই তো এমন, যশের আগেই বোঝা উচিত ছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, এই সম্পর্কে ভাঙনের জন্য দায়ী কে? আপনি কি যশকে সাপোর্ট করছেন নাকি নুসরাতকেই সঠিক মনে করছেন? নিচে কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।